এই তো মায়ের হাতের বানানো পুডিং খাচ্ছে, পুডিং।
নিচ থেকে খাবেন হবে না।
হুম, খাও পুডিং খাও, পুডিং খাও, হুম, ভাইরাল পুডিং খাও। হুম, সে এবার নিচে থেকে টোকায় টোকায় চেটে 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 খায়।
এই যে এই যে দিছি তো বাবা।
বাবার হাত থেকে খাও, চেটে চেটে খাও। সে বাবার হাত থেকে চেটে চেটে খাচ্ছে। ওরে বাবা রে, ইস ইস, খাইছে খাইছে। বাবা খাবে না বাবার ছেলে খাবে, কে খাবে? সে খুব কিন্তু মজা করে খাচ্ছে। সেখানে দেখো কিন্তু খুব মজা করে পুডিং খাচ্ছে। দুধও হয়ে গেল, ডিমও হয়ে গেল, মানে এক প্রকার ফুল একটা প্রোটিন হয়ে গেল, হাই প্রোটিন। অনেক সময় বাচ্চাদের হাই প্রোটিন খাওয়ানো উচিত। এই যে খাও বাবা, খাও তো। বিছানায় বসেছে, একটু চেটে খা, বিছানাটুকু চেটে খাও তো মা, দেখেছো, দেখাও তো বিছানা কীভাবে চেটে খাইতে হয়। কোন দিক দিয়ে খাবে সেই পাচ্ছে না। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ধৈর্য ধৈর্য, একদম অধৈর্য হয়ে থাকে। ধৈর্য, হ্যাঁ ধৈর্য নিয়ে খাও। চেটে পুটে চেটে পুটে চেটে পুটে, বিছানায় বিছানায় ফেলছো, খাও চেটে খাও, খাও খাও।
বাবা এই যে ফেলে দিছে।
সে বিছানায় পছন্দ করে চেটে পুটে খাইতে পারে। খাও বাবা, পুরোটা চেটে খাও তো। না বাবার হাত থেকে খাও, না হলে নাও,
অনেকখানি খেয়েছি আর না।
বাবার খায় না, থাক ঠিক আছে, যাক বিছানা থেকে একটু উঠে ফেলাও।